আচ্ছা দাদা, এখনকার দিনে তো আর নতুন করে ছেলেরা চাষ করতে চাইছে না, কি করা যায় বলতো?
না, কি আর করা যাবে, চাষবাসে তো আর আসতে চাইছে না। তা হ্যাঁ, আমরা তো পঁচিশ তিরিশ বছর আমাদেরই তো হয়ে যাচ্ছে চাষবাস।
বিগত আমরা কতদিন চাষ করছি?
তার আগে তো বাবা জেঠু ওরাও তো চাষবাস করতো। তা আমাদের
আচ্ছা, আমাদের এই পঁচিশ তিরিশ বছর অভিজ্ঞতা যদি শেয়ার করা হয়, নতুন ভাবে উদ্যোগিতা হবে না?
হ্যাঁ, আমরা তো অনেক চাষিদেরকে তো আহ, তোমার শেয়ার করছি, অনেক চাষিও আমাদের দেখে চাষবাস আস- আস- আসছে, তারা এসে চাষবাস নতুন করে আবার তারা তো করছে। হ্যাঁ, আমাদের প্রসেস আমরা শেয়ার করব চাষিদের সঙ্গে, চাষিরা যাতে নতুনভাবে চাষ করে।
প্রসেস।
তা এখন তো দেখছি নতুন চাষি তো অনেক আসছে, তা আমরা যদি প্রকৃত সঠিক একদম তাদের পদ্ধতিটা দেয়- দিতে পারি, তাহলে তারাও চাষে উপকৃত হবে। আমার নাম মেঘনাথ, তা এটা আমার ভাই।
আমার নাম লোকনাথ। এটা আমাদের নতুন ইউটিউব চ্যানেল। তা এখানে আমাদের চাষ সম্বন্ধে সবকিছু অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করবো।